ভাই নামাইতে পারতেছি না। পানি পুনি পুনি। আমাদের এবারের গন্তব্য Kalmakanda, নেত্রকোনা। খুব সুন্দর একটা উপজেলা এটা। এর আগে আমি কখনো যাইনি, এবার প্রথমবার, খুবই এক্সাইটেড। নেত্রকোনা মেইন শহর থেকে আমরা একটা বাইক রিজার্ভ করে নিয়েছিলাম দুইজন, আমি আর আমার সাথে আমার ইউনিভার্সিটির জুনিয়র কবির। আমার বাইক ভাড়াটা সেদিনের আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, তাই আমি অ্যামাউন্ট বলছি না। আপনারা যখন নেত্রকোনা থেকে আসবেন তখন একটু বার্গেনিং করে আসবেন, তাহলে মোটামুটি কম ভাড়ার ভেতরে চলে আসতে পারবেন। চারপাশের অসাধারণ ভিউ দেখতে দেখতে কলমাকান্দার কাছে চলে আসি। এ সময় দেখি যে সুন্দর একটা হাওড়ের মতো অংশ। এই হাওরটা মূলত সিলেটের যে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর তার সাথে পর্যন্ত মিশে গেছে। এটা হচ্ছে Kalmakanda বাস স্ট্যান্ড। আপনারা যদি সরাসরি ঢাকা থেকে একেবারে Kalmakanda আসতে চান সেক্ষেত্রে ট্রেনে করে বা এই বাসে করে চলে আসতে পারেন। Kalmakanda থেকে আমরা সোজা আরেকটা বাইক রিজার্ভ করি। এবারের গন্তব্য সেখানকার গোবিন্দপুর গ্রাম। এখানে একজন দিদি আছে, সেই দিদির বাড়িতে আজকে আমরা যাচ্ছি। দিদির নাম শুক্লা দিদি। অসাধারণ রাস্তা, দুই পাশে ধান ক্ষেত আর দূরে ভারতের পাহাড় দেখা যাচ্ছে। এই অংশটা হচ্ছে মূলত ভারতের মেঘালয় রাজ্য। আমরা গোবিন্দপুর বাজারে নামি। এখানে সুন্দর একটা ঘোড়া গাড়ি দেখতে পাই। বাইক ভাড়া দিয়ে আমরা চলে যাই দিদির বাড়ির দিকে। এখানে একটা ছোট্ট অটো নিতে হবে, সেই অটো দিয়ে আমরা দিদির বাড়ির দিকে যাচ্ছিলাম। দিদির বাড়িটা গোবিন্দপুর বাজার থেকে ভালোই দূরে। অটো আমাদেরকে আরেক জায়গায় নামিয়ে দেয়। সেই জায়গা থেকে আমাদের আবার হাঁটা শুরু হয়ে যায়। গ্রামের আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা আগাতে থাকি। এখানে বেশ কিছু গারো সম্প্রদায়ের বাড়িঘর দেখতে পারি। বেশিরভাগই মাটির বাড়ি, টিনের বাড়িও ছিল, ইটের বাড়িও ছিল। দেখতে খুবই সুন্দর লাগছিল। মাঝে একটা ঝিরির রাস্তা, সেই ঝিরিটা পার হয়ে তারপরে ওই পারে দিদির বাড়ি। বাগান পার হতে দেখলাম দিদি আমাদের জন্য দাঁড়িয়ে আছেন তার ছেলেকে নিয়ে। সাথে করে দিদির জন্য হালকা কিছু নাস্তা এনেছিলাম, সেগুলো দিয়ে দেই আর দিদি আমাদেরকে সেখানে welcome জানান। দিদি খুবই সহজ সরল মানুষ, তার মতো সহজ সরল তার ছেলেটাও। দিদির বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য আমি আরেকজন পার্টনার পাই, দিদির ছেলে। দিদির ছেলে পিচ্চি হলেও প্রচণ্ড চালাক এবং সে পুরোটা রাস্তা আমার সাথে গল্প করতে করতে যাচ্ছিল। যদিও তার ভাষা আমি বুঝি না, আমার ভাষা সে বুঝে না। দুপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। এই জায়গাটা মূলত একটা আইলের মতো অংশ, বাট রাস্তা হয়ে গেছে। হাঁটতে খুবই ভালো লাগছিল। মাথার উপরে মনে হচ্ছিল সূর্যের কড়া রোদ মাথার চাঁদিকে ছিদ্র করে ফেলছে। যাই হোক, আমরা মেইন আইল থেকে একটু সাইডের একটা আইলে চলে যাই। এখান থেকে দিদির বাড়িটা দেখা যাচ্ছিল। বাড়িটা মূলত একটা পাহাড়ের উপরে, বাট এই পাহাড়টা বাংলাদেশে পড়েছে। পুরোটা রাস্তা দিদির ছেলে আমাদের সাথে গাইডের মতো সামনাসামনি আগাচ্ছিল। খুবই কিউট বাচ্চা, একটু পরপর আদর করতে ইচ্ছা করে।
এই যে চলে আসলাম দিদির বাড়ির কাছে, এই পাহাড়ের উপরেই দিদির বাড়ি। ধীরে ধীরে আমরা দিদিদের যে পাড়া, সেই পাড়ায় চলে আসি। এখানে বেশ কিছু গারো পরিবার আছে, আর তার পাশেই আছে কিছু হাজং পরিবার। হাজং পাড়ার দিকে আমরা বিকালের দিকে যাব, আমরা আপাতত দিদির বাসার এদিকেই থাকবো। এই হচ্ছে দিদির ঘর। দিদির বাবা মা, সন্তান, স্বামী সহ তিনি এখানে থাকেন। ঢুকতেই দেখলাম যে আঙ্কেল আন্টি কাজ করছেন। আমাদেরকে দেখে তারা এগিয়ে আসলেন। আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছেন। সচরাচর তাদের পাড়ার দিকে এরকম অতিথি খুব কম আসে। দিদির বাড়ির উঠানে আমি একটা ইন্টারেস্টিং গাছ দেখতে পাই, একটা জবার গাছ। কিন্তু এই জবার গাছে এক গাছের মধ্যে দুই ধরনের জবা দেখতে পাই, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে সাদা কালার। এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে। গোবিন্দপুর গ্রামটা আমরা যতটা চিন্তা করি অতটা আসলে উন্নত না। এখানে অনেক পাড়ার দিকে প্রপারলি ইলেকট্রিসিটি থাকে না, পানির ব্যবস্থা থাকে না, অনেক অসুবিধা থাকে। এসব জিনিস উপেক্ষা করেই এই গ্রামের মানুষজন বসবাস করেন। আমরা যখন দিদির বাড়িতে যাই, ইলেকট্রিসিটি ছিল না। দিদি একটা হাত পাখা দেন। প্রচণ্ড গরমের মধ্যেই আমাদেরকে বসে বসে হাত পাখা দিয়ে বাতাস করতে হচ্ছিল। এই যে দিদির বাড়ির উঠানের অংশ, সুন্দর ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ। কিছুক্ষণ সময় যেতে না যেতে দিদি আমাদেরকে নাস্তা দিলেন। নাস্তা হিসেবে একটা ছিল শিমুল আলু। এটা ওনাদের ভাষায় ওনারা শিমুল আলু বলে থাকেন, বাট এটার আসল নাম আসলে আমার জানা নেই। আর সাথে অরেঞ্জ জুস আর ড্রাগন ফ্রুট। এই ড্রাগন ফ্রুটসগুলো ওনাদের এখানে চাষাবাদ করা। দিদি হচ্ছে ওনাদের বাগানের তাজা ফ্রেশ ড্রাগন খেতে দিছে। মজা আছে। ইনফ্যাক্ট হচ্ছে বাজারে যেরকম ড্রাগনগুলো হয় পানসে হয় ওইরকম না, রেগুলার যে মিষ্টিটা, অতিরিক্ত মিষ্টিও না, বেশ ভালো টেস্ট। এটা হচ্ছে এক প্রকারের আলু, ওনারা বলে থাকে এটাকে শিমুল আলু। সো এখন এটা একটু ট্রাই করব। হুম, আমাদের সমতলে যেরকম মিষ্টি আলু হয় অনেকটা ওরকম মিষ্টি আলুর মতো, অনেকটা ওরকম মিষ্টি আলুর মতো, বাট সেম না। এটাতে মিষ্টির পরিমাণটা একটু কম এবং এটা একটু বেশি শক্ত শক্ত ওই মিষ্টি আলুগুলোর তুলনায়, বাট টেস্টটা ভালো। নাস্তায় দিদি আমাদেরকে পানি দিয়েছিলেন। আমরা মূলত একটা অ্যাসাইনমেন্টে গিয়েছিলাম ইউএনডিপির একটা ডকুমেন্টারি বানানোর জন্য। সেই ডকুমেন্টারি পার্ট হচ্ছে সেখানকার মানুষের পানির কষ্ট তুলে ধরা। আমরা প্রথমে যেহেতু আমাদেরকে নাস্তায় পানি দেওয়া হয়েছিল, আমরা তাদের কাছে জানতে চাই এই পানির সোর্সটা আসলে কি বা ওনারা কোথায় থেকে এই পানিটা পেয়ে থাকেন। তারা আমাদেরকে জানান যে ওনারা ঝিরি থেকে পানি সংগ্রহ করেন, সেই ঝিরির পানি ওনারা পান করে থাকেন। আমরা ঝিরিটা দেখতে চলে যাই। এই যে হচ্ছে মূলত সেই ঝিরি যেখান থেকে ওনারা পানি সংগ্রহ করেন। কিন্তু ঝিরির এই জায়গা থেকে পানি সংগ্রহ করার প্রক্রিয়াটা একটু ভিন্ন ধরনের। ওনারা এখানে একটা গর্ত খোঁড়েন। গর্তটা খুব একটা গভীর না, অল্প একটু গর্ত খোঁড়েন, এরপর সেখান থেকে পানি সংগ্রহ করেন। কিভাবে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয় আমি একটু আপনাদেরকে ধাপে ধাপে দেখাই। এই যে দিদি প্রথমে এখানে গর্ত খুঁড়ে ফেলেন। গর্ত খোঁড়ার পরে এটার ভেতরে যে ঘোলা পানি বা ময়লা পানি সেটাকে ছেঁকে ছেঁকে ফেলতে থাকেন।
ছাঁকতে ছাঁকতে ভেতরে পুরো পানিটা ফেলে দেওয়া হয়, যেন একটু পানিও সেখানে জমা না থাকে। এরপরে সেই গর্তের ভিতরে নুড়ি পাথর বা ছোট ছোট পাথর দিতে থাকা হয়। ওনারা যে ছোট গর্ত বা কুয়া খোঁড়েন সেটার নিচে ওনারা এরকম ছোট ছোট কিছু পাথর দিয়ে থাকেন। এটার কারণটা হচ্ছে যখন এই পাথরগুলো ভেদ করে পানি ওঠে তখন তারা পরিষ্কার পানিটা পেয়ে থাকেন। এই পাথর দেওয়ার কারণ হচ্ছে নিচে যে বালি আছে বা মাটি আছে সেটার কারণে পানি যেন বারবার ঘোলা হতে না থাকে এবং এই নুড়ি পাথর ভেদ করে পানি উপরের দিকে ওঠে এবং ছেঁকে ফেলার সময় আবার সেই নুড়ি পাথরের উপর থেকে পানিটা ছেঁকে ফেলে দেওয়া হয়। এতে যেটা হয়, পানিটা আস্তে আস্তে পরিষ্কার হতে থাকে এবং ঘোলা পানির সাথে এটা মিশ্রিত হয় না। দিদি একা একা বসে বসে পুরো প্রসেস সম্পন্ন করছিলেন, আমি দূর থেকে দেখছিলাম। আর এই পানি ছেঁকে ফেলে দেওয়ার ব্যাপারটা একবার দুইবার না, কয়েকবার করতে হয়, যতক্ষণ না একেবারে পরিষ্কার পানি বের হতে না থাকে। এক পর্যায়ে আমি দিদির কাছে গিয়ে ওনার কাজে হেল্প করতে থাকি। আমার কাছে এই ব্যাপারটা নতুন, তাই ইন্টারেস্টিং লাগছিল। অবশেষে দীর্ঘ সময় অপেক্ষার পর আমরা পরিষ্কার পানির চেহারা দেখতে পাই। এর মাঝে দেখলাম আমাদের পাহাড়ি প্রিয় বন্ধু জোক চলে এসছে। আমি কিছুক্ষণ ওকে নেড়ে চেড়ে আবার ছেড়ে দিই। এসব জায়গায় একটু চলতে ফিরতেও সাবধান, কেননা যে কোনো সময় এরকম জোকেরা আপনার শরীরে বসে যেতে পারে। ভাই, নামাইতে পারতেছি না। পরিষ্কার পানি দেখা মাত্রই দিদি একটা পাতলা কাপড় বের করে ফেলেন। এটা মূলত তিনি ছাঁকনি হিসেবে ব্যবহার করবেন, যেন যখন পানি কলসিতে দিবেন তখন নুড়ি পাথর বা ছোট ছোট বালিকণা যেন এই কাপড়ে আটকে যায়। পুরো প্রক্রিয়াটা আসলে অনেক ধৈর্যের কাজ, আর এটা বেশ গভীর থেকে পানি নেওয়া যায় না, উপর থেকে খুব আস্তে আস্তে ধৈর্য সহকারে সেই পানিগুলো সংগ্রহ করতে হয়। পাহাড়ের মানুষ অর্থাৎ এসব রিমোট অঞ্চলের মানুষরা কত কষ্ট করে তাদের জীবন সংগ্রাম চালিয়ে থাকেন তা আসলে আপনি যদি তাদের কাছাকাছি না যান তাহলে হয়তো কখনো বুঝতেই পারবেন না। এই পানি সংগ্রহ কেবল তাদের কাছে কেবল পানি সংগ্রহই না, এটা একটা জীবন মরণের যুদ্ধ। আমি খুব মনোযোগ সহকারে দিদির পানি সংগ্রহ করে দেখতে থাকি। দিদি পানি উঠাতে উঠাতে একটু পানি পান করে আমাদেরকে দেখালেন। ওনার পানি পান করা দেখে আমিও একটু সাহস পাই, এরপর আমিও একটু পানি পান করতে চাই। সো যে গর্তটা বা কুয়াটা খোঁড়া হয়েছিল সেটার পানি এখন একেবারে পরিষ্কার। সো ওই পানিটা একটু খেয়ে দেখবো, কজ ওনারা কিছু তুলেছেন, আমি একটু তুলে নিজে পার্সোনালি খেয়ে দেখি। দেখতে একেবারে ফ্রেশ, প্রচুর ফ্রেশ। পার্সোনালি চোখে কোনো ময়লা দেখতে পাচ্ছি না। ঠান্ডা, রিফ্রেশিং। আমাদের ডিপ নলকূপের পানি যেরকম থাকে সেরকম ডিপ নলকূপের পানির যে টেস্ট, সেম টেস্টটা আমি পাচ্ছি। ভালো, আমার কাছে ভালো লেগেছে। আর এই কাজ কেবল যে শুধুমাত্র দিদিই করেন এমনটা না, দিদির মাও মাঝে মাঝে এই কাজগুলো করেন। একজন বৃদ্ধাকে এত কষ্ট করতে দেখে নিজের কাছে অনেক খারাপ লাগছিল। আমি কেবল অপেক্ষা করছিলাম কতদিনে ইউএনডিপি বা সরকার বা অন্য কোনো অর্গানাইজেশন তাদের জন্য একটা স্টেপ নেবেন বা তাদের জন্য কোনো কিছু করবেন, যেন এই মানুষগুলোর এই কষ্টগুলো একটু দূর হয়। আপনি চিন্তা করেন, এত ভারী একটা কলস এত ধৈর্য সহকারে এতক্ষণ ধরে ভর্তি করে সেটাকে আবার সেই একশো মিটার বা দেড়শো মিটার উপরে পাহাড়ের উপরে তুলে নিয়ে যাওয়া চারটিখানে কিন্তু কথা না। আর এই কষ্ট তারা করে যাচ্ছেন প্রতিনিয়ত।
আর পুরোটা পাহাড়ি রাস্তা হাঁটতে যে কেবল কষ্ট এমনটা না, হাঁটতে হাঁটতে ঘেমে যান, সেই ঘাম মুছে আবার আগাতে হয়। এই জীবন যুদ্ধ তাদের চলতে থাকে প্রতিদিন। আন্টি বহু কষ্টে নিচ থেকে এক কলস পানি সংগ্রহ করে এনেছেন, এটা আজকে দিনের মতো চলবে। পানি নেওয়ার পর্বটা অর্থাৎ ডকুমেন্টারি মেইন পর্বটা শেষ করে আমরা একটু গ্রামের আশপাশটা ঘুরতে থাকি। এটা একটা সীমানা খুঁটির মতো আমার কাছে লাগছিল, বাংলাদেশ ইন্ডিয়ার যে সীমানা এটারই কিছু একটা হয়তো এটা হবে। এপাশে একটা ঝিরি লম্বা প্রবাহ দিয়ে যাচ্ছে। এই ঝিরিটা মূলত এসছে সেই মেঘালয়ের পাহাড় থেকেই। আমরা ঝিরি ধরে একটু আগাতে থাকি, দেখতে থাকি যে এটা কত দূরে গেছে তা একটু দেখে আসতে। ঝিরির পানি প্রচণ্ড ঠান্ডা, হাঁটতে খুবই মজা লাগছিল, বাট প্রবলেম ছিল একটু পাথরের রাস্তা। ছোট ছোট পাথর যখন পায়ে লাগে তখন খুবই ব্যথা লাগছিল। আর আমাদের সাথে পুরোটা সময় গাইড হিসেবে ছিল দিদির পিচ্চির ছেলে সাদ্য। আমরা বেশি দূর না গিয়ে সেখান থেকে আবার চলে আসি। এখান থেকে যদি দেখাই, এই যে পাহাড়গুলো, এগুলোই হচ্ছে মূলত মেঘালয়ের পাহাড়। বাট এদিকে একটু ছোট ছোট, যতই আপনি ইন্ডিয়ার দিকে যেতে থাকবেন ততই আপনি উঁচু উঁচু বা বড় বড় পাহাড়গুলো দেখতে পারবেন। দুপুরে রান্নাবান্না অ্যারেঞ্জমেন্ট করার পালা, এজন্য দিদি ঝিরির পাশ থেকে কিছু ঢেঁকি শাক বা যেগুলোকে ফার্ন বলা হয় সেগুলো সংগ্রহ করতে থাকেন, আর সাথে কিছু শামুক। প্রচুর শামুক ছিল ঝিরিতে, যতটুকু আমাদের প্রয়োজন ছিল ততটুকু আমরা সংগ্রহ করেছি। এই ধরনের শামুকগুলো মূলত ঝিরিতেই বেশি দেখতে পাওয়া যায়। আপনি বান্দরবনে যান, খাগড়াছড়িতে যান বা চট্টগ্রামের যে কোনো পাহাড়ের ঝিরিতে যান, সব জায়গাতেই এই ধরনের শামুক আপনি দেখতে পারবেন। সমস্যাটা বাঁধলো ঢেঁকি শাক নিয়ে। খুব একটা ঢেঁকি শাক আমরা পাচ্ছিলাম না, কারণ কে যেন একদিন আগে সেগুলো তুলে ফেলেছে। সো খুব একটা ঢেঁকি শাক তখন সেখানে ছিল না। দিদি আমাকে দেখাচ্ছিলেন ঢেঁকি শাকের কোন অংশটা তুলতে হবে, কোন অংশটা তোলা যাবে না। তবে আমরা হতাশ হইনি, অল্প সময়ের মধ্যে দেখলাম দিদি অনেকগুলো ঢেঁকি শাক কালেক্ট করে ফেলেছেন। এগুলোই আজকে শামুক দিয়ে বেশ ভালো একটা রান্না হবে। আমরা দিদির সাথে আরও কিছু দূর আগাতে থাকি। আমার খুবই ভালো লাগছিল জায়গাটা, নতুন জায়গা আর সম্পূর্ণ ভিন্ন রকমের একটা এক্সপেরিয়েন্স। এরপরে ঝিরি ধরে হাঁটতে হাঁটতে দিদির পাশে আরেক পাড়ায় আমাদেরকে নিয়ে যান। এই পাড়াতে দিদির এক বান্ধবী থাকে আর বোনেরা থাকেন, উনি তাদের সাথে দেখা করাতে আমাদেরকে মূলত নিয়ে যাচ্ছিলেন। পাহাড়ি রাস্তা, আমরা ধীরে ধীরে দিদির সাথে আগাচ্ছিলাম। উঠতেই দুজন পিচ্চির সাথে দেখা হয়ে যায়। তারা দেখলাম কি যেন একটা খেলনা বানিয়ে এখানে খেলছে। আরও কিছু দূর ওঠার পরে দিদির বান্ধবীর বাড়িতে আমরা চলে যাই। এখানে একটা ছোট্ট শুকর ছানা দেখতে পাই। এই শুকর ছানা এদিকের মোটামুটি সব ঘরেই আছে, ওনারা খাওয়ার জন্য এটাকে পালন করেন। দিদির বান্ধবীর এই পাড়ায় দেখলাম প্রচুর আনারসের বাগান। পাহাড়ি আনারস খেতে খুবই মজা লাগে, কিন্তু এই আনারসগুলো এখনো পরিপক্ক হয়নি, কেবল এই আনারসগুলো ধরতে শুরু করেছে। That means এগুলো পরিপক্ক হতে আরও মাসখানেক বা তারও বেশি সময় লাগতে পারে। পাশেই আমরা একটা ঝিরির মতো অংশ দেখতে পারি। মেঘালয়ের পাহাড়ের মূলত পানির অংশটা দিক দিয়ে প্রবাহিত হচ্ছিল। ঝিরির প্রচণ্ড ঠান্ডা পানি দেখতে পেয়ে আমি আর লোভ সামলাতে পারিনি, অল্প একটু পানি সেখান থেকে পান করে ফেলি।
সেখান থেকে নামার পরে আরেকটা ঝিরির মতো অংশ দেখতে পারি। এই জায়গাটা খুবই দারুণ লাগছিল আমার কাছে। আমি এখানে এসে অনেকটা বান্দরবান বান্দরবান ফিল পাচ্ছিলাম। কত সুন্দর স্বচ্ছ ঠান্ডা পানি এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে, পাহাড়ের নিচ দিয়ে যাচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আমাদের এই ঠান্ডা পানি দেখে অলসতা লেগে যায়, আর হাঁটতে ইচ্ছা করছিল না। আমরা সেই ঝিরির মাঝখানে বসে যাই, বসে কিছুক্ষণ রেস্ট নিতে থাকি নিজেদের মতো করে। জায়গাটা এত ভালো লাগছিল, আসলে আপনি যদি সেখানে না থাকেন এই ব্যাপারটা হয়তো ফিল করতে পারবেন না। আর এটার আশেপাশে ছিল কিছু ছোট বড় ঝিরি। এই ঝিরিগুলোর প্রবাহ বন্ধ হয়ে গেছে, কেননা তখন বৃষ্টি ছিল না। বৃষ্টি থাকলে হয়তো এখানে খুব প্রবলভাবে ঝিরি দেখা যেত। মানে লিটারেলি আমার কাছে মনে হচ্ছিল আমি হয়তো বান্দরবনে বা রাঙামাটিতে না গিয়ে এখানে বান্দরবনের বা রাঙামাটির একটা ফিল পাচ্ছি। বড় বড় পাথর, সেই পাথর ভেদ করে পানি আস্তে আস্তে আগাচ্ছে। আমার কষ্ট লাগছিল কেননা আমি আর উপর দিকে যেতে পারছিলাম না। উপরের অংশটা মূলত ইন্ডিয়ার অংশ, সো চাইলেও যাওয়া যাচ্ছিল না, তাই নিচ থেকে দেখে চলে আসছিল। এসব ব্যাপার দেখলে একটা কথাই মাথায় বারবার আসে, যেখান থেকে সৌন্দর্য শুরু সেখান থেকেই বাংলাদেশ শেষ। যাই হোক, উপরের দিকে গেলে হয়তো আমরা আরও সুন্দর কিছু জায়গা দেখতে পারতাম। আমরা সেদিকে না গিয়ে আবার দিদির বাড়ির দিকে ফিরে যাই। বেলা বাড়ছিল, রান্নাবান্না করতে হবে, এখান থেকে আবার শহরের দিকে যেতে হবে। আমাদের হাতে সময় খুবই কম। গ্রামের ধানক্ষেত ধরে আমরা আগাতে থাকি, আর আমাদের সাথে সাথে সেই পিচ্চি। একটু আগে আপনাদেরকে যে ঝিরিটার অর্ধেক অংশ দেখিয়েছিলাম, যেখানে আমরা অর্ধেক গিয়ে ফিরে এসেছি, এই ঝিরিটা হচ্ছে মূলত সেই ঝিরির প্রবেশ মুখ। এই ঝিরি ধরে আমরা যদি আগাতে থাকি তাহলে আমরা একেবারে দিদির ঘর পর্যন্ত চলে যেতে পারবো। দিদি আগাচ্ছিলেন আর একটু একটু করে ঢেঁকি শাকের আগা সংগ্রহ করছিলেন। দিদির বাড়িতে আমরা শামুক আর ঢেঁকি শাক রেখে চলে আসি আর একটা হাজংপাড়ার দিকে। এই হাজংপাড়াটা দিদির বাসা থেকে মোটামুটি চার পাঁচ মিনিটের একটা রাস্তা। সুন্দর গুছানো পরিপাটি একটা ঘর। এই হাজংপাড়ার মূলত সবাই এখানে হিন্দু ধর্মের। এখানেও আমরা মূলত তাদের যে পানির সমস্যা, সেই পানির সমস্যা দেখব। আসতেই আমরা এখানে একটা টিউবওয়েল দেখতে পাই। এখানে আমরা মূলত দেখছিলাম টিউবওয়েল থেকে যে পরিমাণ আয়রন ওঠে সেই আয়রনের প্রভাবটা। হাজংপাড়ার টিউবওয়েলগুলোতে এত পরিমাণ আয়রন থাকে যে টিউবওয়েলের পানি সরাসরি এখানকার মানুষ পান করতে পারেন না। ইনফ্যাক্ট টিউবওয়েলের গোড়ার অংশে এরকম কমলা রং হয়ে যায়। আর প্রতিটা টিউবওয়েলের সাথে থাকে এরকম একটা বালতি ফিল্টার। এই যে বালতিটি দেখতে পাচ্ছেন, এটা মূলত বালতি না, এটা একটা পানির ফিল্টার, যেটাতে তারা পানি পরিশুদ্ধ করে থাকেন। কিন্তু এটার ভেতরে এতটাই আয়রন ছিল যে আয়রনের কারণে ভেতরটা পুরোটা কমলা হয়ে গেছে। এই বালতির ব্যাপারটা আপনাদেরকে আরেকটু প্র্যাকটিক্যালি ভেঙে বলি। প্রথমে টিউবওয়েল থেকে পানি তুলতে হয়। এই টিউবওয়েলের পানিতে যেহেতু আয়রন থাকে, সরাসরি যেহেতু পান করা যায় না, সেই পানিকে ঢালা হয় সেই বালতি ফিল্টারে। বালতি ফিল্টারের ভেতরে সেই পানিটা ফিল্ট্রেশন হতে থাকে এবং আস্তে আস্তে সেই পানিটা নিচের যে কড়াইয়ের মতো অংশ সেখানে জমা হতে থাকে। এই যে দেখছেন জমানো পানি, এই জমানো পানিটা আস্তে আস্তে পরিশুদ্ধ হয়ে নিচে পড়ে যাবে বিশুদ্ধ পানি হয়ে, এবং তারপরেই তা পান করা যাবে। এর মধ্যে দেখলাম ওনারা আমাদের জন্য রান্নাবান্নার আয়োজন শুরু করেছেন। প্রথমে একটা পাতিলের মধ্যে গরম পানি, তার উপরে কিছু কলা পাতার বাকল দিয়ে একটা ভিন্ন রকমের রান্নার অ্যারেঞ্জমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম। কলা পাতার বাকলের উপরে একটা ছোট পাতিল বসিয়ে দেওয়া হয়। এই পাতিলের মাঝখানটায় ছোট ছোট ছিদ্র ছিল, যেদিক দিয়ে মূলত ভাপটা বের হচ্ছিল। আর সেই পাতিলের ভেতরে দিয়ে দেওয়া হয় বিন্নি চাল, যেই বিন্নি চাল দিয়ে মূলত ওনারা রান্নাবান্না করবেন। এরপর সেই বিন্নি চাল ঢেকে দেওয়া হয়, ভিতরে যে বাষ্প আছে সেই বাষ্প দিয়ে রান্নাবান্না হচ্ছিল।
বৃদ্ধ আন্টি বেশ ধৈর্য নিয়ে দেখলাম রান্নাবান্না করছিলেন। রান্নার এই প্রক্রিয়াটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে। এর আগে কোথাও আমি এ ধরনের রান্না করতে দেখিনি। ভেতরে ভাপ সরাতেই দেখলাম যে বিন্নি চাল অল্প অল্প সেদ্ধ হতে শুরু করেছে, এখনও প্রপারলি হয়নি। আন্টি এর মাঝে একটু পানি ছিটিয়ে দেন আর তারপর হালকা নেড়ে চেড়ে তা আবার ঢেকে দেন। এদিকে আঙ্কেল দেখলাম একটা জাম্বুরা পারেন ওনাদের গাছ থেকে। এরপর জাম্বুরাটা বেশ আয়োজন করে কাটতে শুরু করেন। আমি বসে বসে আন্টির সাথে গল্প করছিলাম আর আন্টি রান্নাবান্না দেখছিলাম। আমরা যেরকম ভাপা পিঠা বানানোর জন্য পানির বাষ্পকে ইউজ করি, ওনারাও সেম টেকনিকটা এখানে অ্যাপ্লাই করেন। আর এই টেকনিকটাকে ওনারা বলে থাকেন পুনি। পুনি আর কিছু আগে পিছিয়ে কিছু আছে পুনি?
উনি মানে ওই যে যে পানি দিচ্ছি না নাই এখানে, এটার বাষ্প তো এদিকে বের হচ্ছে, এটা হচ্ছে বেশি ভাত, মানে চালের সাথে যে বাষ্প হইয়া যে ভাত হইতাছে এটা হচ্ছে বেশি ভাত।
হ্যাঁ, হুম, জি, বেশি ভাত। ওনাদের ভাষায় যদি আমি একটু ভেঙে বলি, ওনারা চুলাকে বলে থাকেন চুখা। তারপরে এই যে পানি যেটা গরম হচ্ছে বা বাষ্পীভূত হচ্ছে এটাকে তারা বলে থাকে পুনি। আর এই যে বিন্নি ভাত তারা রান্না করতেছেন এটাকে তারা বলে থাকেন বিসি ভাত। এদিকে আমরা রান্না বান্না দেখছিলাম আর এদিকে আঙ্কেল দেখলাম জাম্বুরা ছিলছিলেন। আমি খুবই এক্সাইটেড ছিলাম জাম্বুরাটা টেস্ট করার জন্য। এদিকে দেখলাম বিন্নি ভাত অলমোস্ট শেষ হয়ে গেছে। আন্টি শেষবারের মতো একটু নেড়ে চেড়ে সেগুলোকে নামিয়ে ফেলবেন। তার আগে এখানে একটু নারকেল কুড়িয়ে দিতে হবে। পাশেই দেখলাম ওনার ছেলে বউ নারকেল কুড়িয়ে দিচ্ছিলেন। বেশ ধৈর্যের কাজ। এই কাজটা নানু বাড়িতে গেলে বা দাদু বাড়িতে গেলে আমি খুব আগ্রহ নিয়েই করি। আমাদেরকে জাম্বুরা ভাগ করে দেওয়া হলো। মজা আছে। আমি সাদ্য এবং ওর আরেক বন্ধুকে নিয়ে মজা করে বসে বসে জাম্বুরা খাচ্ছিলাম। ভাপ যখন বের হতে শুরু করলো, আন্টি তার উপর নারকেল কুড়িয়ে সেগুলো দিয়ে দেন আর এরপর এগুলোকে উল্টে পাল্টে সেগুলোর সাথে মিশিয়ে ফেলেন। যত বেশি নারকেল দেওয়া হয় খাবারটাতে তত বেশি মজা হয়। ফাইনালি সেগুলোকে আবার নেড়ে চেড়ে ভালো মতো এরপর ঢেকে দেওয়া হয় এবং দুই তিন মিনিট পরে সেগুলোকে নামিয়ে ফেলা হয়। বিন্নি ভাত বা বিশি ভাত রান্না শেষে আরেকটা আইটেম চড়িয়ে দেওয়া হয়। এর জন্য প্রথমে গরম পানি দেওয়া হয় এবং গরম পানির সাথে আরও কিছু আইটেম এখানে যোগ করা হবে। পাশে শুক্লা দিদি দেখছিলাম মরিচ কাটছে। এখানে যে রান্নাটা হবে এই রান্নাটাকে মূলত বলা হয় লিবা হাক। গরম পানিতে সোডা, সোডার সাথে কাঁচামরিচ, তার সাথে লবণ, তার সাথে এরকম মসুর ডাল, সবকিছু একসাথে করে গরম করতে থাকা হয়। আমাদের সাথে সাথে ছিল এই কিউট মার্জার মহোদয়। পানি একটু গরম হওয়ার পরে ওনারা অবশ্য দুটো চ্যাপা শুটকি দিয়ে দেন। এগুলো দেওয়া হয় মূলত একটু টেস্ট বাড়ানোর জন্য। আর এর সাথে লিবা হাকের প্রধান উপাদান সজনে পাতা। সবগুলো যখন দিয়ে দেওয়া হয় তারপর এগুলোকে কিছুক্ষণ নাড়তে থাকা হয়। নাড়া হয় মূলত যেন সেগুলো ভালো মতো মিশে যায়। ভালো মতো নেড়ে চেড়ে এবার অপেক্ষার পালা। যদিও লিবাহাক রান্নার সময় প্রতিনিয়ত নাড়তে থাকা হয় যেন নিচে লেগে না যায়। অর্থাৎ অনেকটা আমাদের দেশের উত্তরবঙ্গের বা রংপুর অঞ্চলের শোলকা বা প্যালকা রান্নার মতো, বাট কিছু অংশে এখানে ডিফারেন্স আছে। অল্প একটু চালের গুঁড়া পানিতে মিশিয়ে তা লিবাহাকে দিয়ে দেওয়া হয়। এটা মূলত দেওয়া হয় যেন লিবাহাক আর একটু ঘন হয়। চালের গুঁড়া অ্যাড করার পর আবার নাড়তে থাকার পালা। মানে পুরো প্রসেসটা এরকম, একবার সবকিছু দিয়ে দেওয়ার পর এরপর খালি নাড়তেই থাকো, নাড়তেই থাকো আর নাড়তেই থাকো।
মিনিট দশেক পর আমরা দেখলাম সুন্দর লিবাহাকের একটা কালার চলে আসছে আর সুন্দর একটা রান্না হয়ে গেছে। দু চার মিনিট পর যখন লিবাহাকটা জমে যায় সুন্দর করে, তখন আন্টি সেটাকে নামিয়ে ফেলেন। রান্না বান্না শেষ, এবার খাবার পালা। আন্টি আস্তে আস্তে ভাত বাড়তে শুরু করেন।
পারে পারনা সেতে করবে দুয়া বউগুলো পারনারা।
ভাতের সাথে দেওয়া হয় লিবাহাক। ওনারা ওনাদের পরিবারের সবাই একসাথে খান, তাই এখানে ভাত বাড়া হচ্ছিল সবার জন্য একসাথেই। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এই যে ভাত আর সাথে লিবাহাক। ভাতগুলো খুবই আঠালো ছিল বা খুবই স্টিকি ছিল, বাট খেতে খুবই মজা লাগছিল। আর সাথে যে নারকেল, সেই নারকেল যখন মুখে পড়ছিল তখন ওই ব্যাপারটা আরও বেশি ভালো লাগছিল। বিন্নি ভাত প্রচুর স্টিকি, বাট এটার যে স্মেল, এটা রিয়েলি আপনাকে মুগ্ধ করে দিবে। চালের সাথে হালকা হালকা নারকেল মুখে পড়ে, এটার কারণে আরও বেশি ভালো লাগে। বাট অ্যাডিশনাল এখানে যেহেতু কোনো সুগার অ্যাড করা হয়নি, যার কারণে এটাতে কোনো মিষ্টি লাগে না এবং মোটামুটি ভালোই লাগে খেতে। আমার পাশে একটা বিড়ালকে পাই, বিড়ালকে একটু দেওয়ার ট্রাই করছিলাম, সে দেখলাম একটু চেটে আর খায়নি। আমি জানি না আসলে আপনাদের রংপুর অঞ্চলের প্যালকা বা শোলকা খেতে কেমন লাগে। আমি এর আগে খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই রান্নাটাও, অর্থাৎ এই লিবাহাক রান্নাটাও আমার কাছে খুবই দারুণ লেগেছে। তেল মশলা কোনো কিছু ইউজ করা হয়নি, বাট তারপরেও এত দারুণ একটা রান্না, প্রশংসার দাবিদার আসলেই। আমাদের সাথে শুক্লা দিদি, আঙ্কেল আর ওনার ছেলে সবাই আমরা একসাথে খেতে বসেছি। বেশ মজা করেই সবাই খাচ্ছিলাম। বিদায় নেবার পালা, বাট বিদায় নেবার আগে আন্টি দেখলাম আমাদের জন্য দুটো ফুল নিয়ে এসেছেন। ব্যাপারটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আমরা হাজংপাড়া থেকে চলে আসি। এপাশে দেখলাম আন্টি আমাদের জন্য দুপুরে রান্নাবান্না শুরু করেছেন। ওইদিকে যেহেতু আমরা লিবাহাক আর বিশি ভাত খেয়ে এসেছি, সো আমাদের ক্ষুধা খুব একটা ছিল না, বাট তারপরেও এদিকে ফর্মালিটি অল্প একটু খাবার খেতে হবে। ভাত রান্না হবে। ভাত রান্নার জন্য বিশি ভাত বা বিন্নি ভাত ওনারা এই বাঁশের চোঙার ভিতরে দিয়ে দিচ্ছিলেন। এই পদ্ধতি ওনাদের বেশ ট্রেডিশনাল পদ্ধতি। আমি যেহেতু ট্রেডিশন নিয়ে কন্টেন্ট বানাই, আন্টি সে কারণেই আমাকে ওনাদের ট্রেডিশনাল স্টাইলে ভাত রান্না করা দেখাচ্ছিলেন।
আর একটু বড় হইলে ভালো হইতো, ছোট হয়ে গেছে।
হুম, চিকন হয়ে গেছে, চিকন হয়ে গেছে। হ্যাঁ,
হুম, আর একদিন আসবে,
হুম,
আরো তো বাকি আছে না আসার।
জি জি, চিনে গেলাম আবার।
কোনোদিন কোনো জীবনে আসে নাই,
হ্যাঁ,
এটা বললে তো আমি কি করি।
আন্টির সাথে গল্প করতে করতে আর বেশি ভাত রান্না দেখতে দেখতে আমি দিদির কাছে আসি। দিদি দেখলাম শামুকগুলো বাছতে শুরু করেছেন। শামুক খেতে মজা হলেও এর বাছার প্রক্রিয়া একটু কষ্টের। এদিকে আন্টি দেখলাম বাঁশের চোঙার ভিতরে একটু পানি দিয়ে তা চুলার মধ্যে দিয়ে দিয়েছেন, যেন সেই পানির ভাপে চালগুলো রান্না হতে থাকে। দিদি শামুকগুলোকে বেছে এরপর সেগুলোকে শিলপাটা দিয়ে ভাঙতে থাকেন। মূলত গোড়ার অংশটা একটু ভেঙে দিতে হয় যেন পরিষ্কার থাকে আর খেতে ভালো লাগে। একটা করে ভাঙছিলেন আর একটা করে বালতিতে রাখছিলেন। এপাশে বাঁশের চোঙার ভেতরের বাষ্প যেন বাইরে চলে না যায় তার জন্য কলাপাতা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আর সাথেই শামুক রান্নার জন্য একটু পেঁপে আনা হয়েছে। এই পেঁপে দিয়ে মূলত শামুকটা রান্না হবে। সাথে যে ঢেঁকি শাকগুলো আছে সেগুলো সবার লাস্টে দিয়ে দেওয়া হবে। এই যে আমাদের আজকে ধুয়ে আনা শামুক, এই শামুকগুলো এই পেঁপে দিয়ে রান্না হবে। পেঁপের সাথে দেওয়া হলো কাঁচামরিচ, দুটো চাপা শুটকি, সোডা আর একটু লবণ, আর তার সাথে পর্যাপ্ত পরিমাণে পানি। একটু নেড়ে চেড়ে তা চুলায় ঢেকে দেওয়া হলো।
এবার অপেক্ষার পালা। রান্না হতে দেরি হবে, আমরা একটু দিদির ঘরের আশপাশটা ঘুরে দেখছিলাম। এগুলো হচ্ছে দিদির ঘরের শুকর ছানা। পেঁপে একটু সেদ্ধ হয়ে গেলে তার সাথে শামুক অ্যাড করে দেওয়া হলো এবং এরপর শামুক হালকা নেড়ে চেড়ে তা ঢেকে দেওয়া হয় পরিপূর্ণভাবে সেদ্ধ হওয়ার জন্যে। মিনিট দশেক পর দেখলাম সুন্দর ঝোলঝোল হয়ে রান্না হয়ে গেছে। That means পেঁপেটা একেবারে গলে গেছে আর শামুকের ফ্লেভারটাও সেটার সাথে অ্যাড হয়ে গেছে। রান্নাবান্না একেবারে শেষ পর্যায়ে। আমাদের প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা ঝিরিতে চলে যাই গোসল করার জন্যে। কবির দেখলাম বেশ আরাম করে গোসল করতে শুরু করেছে। ঝিরির ঠান্ডা পানি, গোসল করেও বেশ আরাম লাগছিল। সন্ধ্যা হতে শুরু করেছে, বাড়ির হাঁস মুরগি সব উঠানে চলে এসছে, তাদেরকে খাবার দিয়ে দেওয়া হলো। আর এদিকে আমাদের খাবারও রেডি। বাড়ির আঙিনায় সুন্দর করে বাটি বিছিয়ে আমাদের জন্য খাবার দিয়ে দেওয়া হলো। আমাদের খাবারের আইটেমগুলো একটু ক্লোজলি যদি দেখাই, এই যে হচ্ছে পেঁপে দিয়ে শামুক রান্না, এখানে একটু মুরগির মাংস আছে, তারপরে হচ্ছে এই যে আমরা যেগুলো ঢেঁকি শাক কালেক্ট করেছিলাম সেই ঢেঁকি শাক, আর সাথে সাদা ভাত। যেই বিশি ভাত রান্না করা হয়েছিল বাঁশের ভেতরে বা বাঁশের চোঙার ভেতরে, সেগুলো আসলে ডিরেক্ট বের করা যাবে না। এটাকে বের করার জন্য এই বাঁশটাকে ভেঙে ফেলতে হবে বা কেটে ফেলতে হবে। সো দিদি একটা দা নিয়ে আসেন, সে দা দিয়ে বাঁশটাকে আলাদা করতে থাকেন।
সাইচা হন গোটা সাইচা হন।
হুম ke eng to. Sera bela jibi kaka.
হুম।
যখন বাঁশটাকে ভেঙে ফেলা হলো বা কেটে ফেলা হলো, ভেতরের অংশটা দেখে আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে। ভাতগুলো একেবারে স্তরে স্তরে একটার সাথে আরেকটা লেগে আছে, মনে হচ্ছে কেউ একজন ডিজাইন করে সেগুলোকে লাগিয়ে রেখেছেন। হাত দিয়ে আলাদা করতে কষ্ট হচ্ছিল, তাই আমরা একটা চামচের হেল্প নেই। আর ওপাশে হাজংপাড়ার যে আন্টি ছিলেন, সে আন্টিও এসে আমাদের সাথে জয়েন করেন। আমার কাছে জিনিসটা যেমন একেবারে নতুন, কবিরের কাছেও নতুন। কবির দেখলাম ব্যাপারটাকে বেশি এনজয় করছে। আমার খুব একটা ক্ষুধা ছিল না, বাট ট্রাই করছিলাম সবগুলো আইটেম একটু একটু করে খেতে, তাই প্রতিটা আইটেমের একটু একটু করে নিয়েছিলাম। দিদি পাশেই ছিলেন, আমরা পরে দিদিকে ইনভাইট করি আমাদের সাথে লাঞ্চে জয়েন করার জন্যে। শামুক খেতে আমি খুব একটা অভ্যস্ত না, তাই খুব কষ্টে আমাকে শামুকটা খেতে হচ্ছিল। পরে দিদি অবশ্য আমাকে দেখিয়ে দিয়েছিলেন শামুকটা আসলে কিভাবে প্রপারলি বের করে খেতে হয়। ব্যাপারটা কি বেরোচ্ছে না কেন?
এই এই দাউন যা নাই নাহি মামা থাকুনা
আপুর ওরা ফু দিল একবারে।
একবারে।
থাকবো আগানা কথা ভাই ই ছি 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 ও সব।
আরেকটা নেন, আরেকটা নেন।
হুম, হয়েছে হয়েছে। যাই হোক, ফাইনালি আমি শিখে যাই যে কিভাবে আসলে শামুকটা বের করে টেনে খেতে হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বিদায় নেবার পালা। খাওয়া দাওয়া শেষে আমরা বিদায় নিয়ে নেই, দিদির বাড়ি থেকে চলে আসি। সন্ধ্যা নেমে যাচ্ছে। পাহাড়ি অঞ্চলে আসলে সন্ধ্যা খুব তাড়াতাড়ি নেমে যায়, সো আমরা অন্ধকারে পড়তে চাচ্ছিলাম না। আর যেহেতু একটা রিমোট এরিয়া, সো এদিকে একটু রিস্কেও বলা যায়, আমরা তাড়াতাড়ি বের হয়ে যেতে চাচ্ছিলাম। আর যেহেতু আমাদেরকে কলমাকান্দায় হোটেলের কাছাকাছি যেতে হবে, সো আমরা এখানে বেশিক্ষণ থাকতেও পারবো না। আমি কিছুক্ষণ এখানকার ধান ক্ষেতের মধ্যে ছবি তুলে আগাতে থাকি। বেশ সুন্দর লাগছিল সূর্যাস্ত, ধানের মধ্যে তখন শিশির পড়তে শুরু করেছে। খুবই দারুণ একটা মোমেন্ট। আমরা হাঁটছি, সূর্যাস্ত দেখছি, আর সাথে হাজংপাড়ায় সেই গিফট পাওয়া ফুল।
যাই হোক, সূর্যাস্ত হবার আগেই আমরা গ্রাম থেকে বের হয়ে যাই। গোবিন্দপুর থেকে আমাদের এবারে ডেস্টিনেশন কলমাকান্দার পাঁচগাঁওয়ে। সেখানে একটা সুন্দর রিসোর্ট আছে, আমরা সেই রিসোর্টে উঠব। কিন্তু ওই রিসোর্টে যাওয়ার আগে, অর্থাৎ পাঁচগাঁওয়ে যাওয়ার আগে একটা ছোট নদী পড়ে। এই নদীটার নাম হচ্ছে মহাদেও নদী। এই নদীটাও এসছে সেই মেঘালয়ের রাজ্য থেকে। আমরা দেখছিলাম লোকজন এই নদীটা পায়ে হেঁটে পার হচ্ছে, তাই আমরাও লোকজনের সাথে হেঁটে পার হয়ে যাই। কিন্তু দুঃখের ব্যাপার, পাঁচগাঁও গিয়ে শুনি যে এখানে কোনো রিসোর্ট নেই বা থাকার মতো ব্যবস্থা নেই। পরে আমরা রাতেই সেখানে কোনো রকম ব্যবস্থা না করে আবার পাঁচগাঁও থেকে একটা বাইক ভাড়া নিয়ে কলমাকান্দায় চলে যাই। কলমাকান্দা বাজারে এসে পরে একটা গেস্ট হাউসে উঠি এবং সেখানে আমাদের রাতটা পার করে দিই। এই পর্ব আমরা এখানে শেষ করে দিচ্ছি। দ্বিতীয় পর্বে অর্থাৎ পরের দিন আমরা দেখানোর চেষ্টা করব একদিনের ভেতরে আমরা কলমাকান্দা এবং এর আশেপাশের কোন কোন জায়গা দেখতে পেরেছি এবং কত টাকা খরচ হয়েছে তার বিস্তারিত। সেই পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। Thank you.